তো খুব গুড বয় হয়ে থাকবো সোনা, তো খাইয়ে দিয়েছি। উলি বাবা বাবা বাবা।
না খাওয়াতে হবে বললা যে ওকে।
হ্যাঁ ওইটা একবার খাইয়েছি, আবার খাওয়াতে। ও মা, জলটা একটু বাটিটা দিয়ে একটু একটু জলটা পাল্টে দেয়, ভুলে গেছিলাম একদমই ভুলে।
ঠিক আছে, ওই দেখো ওই দেখো
হ্যাঁ আমি আমি চলে আসবো আবার, তুমি থাকো।
মা। আচ্ছা ওকে নিচে রেখে যাবো তো?
হ্যাঁ নিচে ওই ঘরেই থাকবে, ওই ঘরটা যখন।
এখন আবার স্নান করিয়ে দেবো ওকে, স্নান করিয়ে দেবো।
হুম
ওরে বাপরে, অফিস থেকে জাস্ট বাড়ি ফিরেছি, এই যে এখানে কি অবস্থা করেছে। কি করেছিস এখানে? ঠিক করেছিস? তোকে আমি বলেছিলাম যে ঘরের কোথাও হিস করবি না, তাও তুই এখানে হিস করে রেখেছিস। কেন করেছিস? আচ্ছা অলরেডি
চলো চলো আসিয়ে দা। গুড মর্নিং সবাইকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বারান্দায় এলাম, অ্যাকচুয়ালি এক্সারসাইজ হলো বলে এক্সারসাইজ হয়ে গেছে, আর জিনিসপত্রগুলো দাঁড়া দেখাই। যা গরম, মানে এক দেড় ঘন্টা, মোটামুটি দেড় ঘন্টা হবে কি, হ্যাঁ ওরকমই হবে, দেড় ঘন্টাই হবে। এক্সারসাইজ করেছি, তাতে একদম জামা কাপড় ভিজে যান জুতোরা পর্যন্ত। তো শুকোতেই হবে, নাহলে বাজে ব্যাপার হবে। প্রতিদিন কাচাটা তো সম্ভব হয় না। আজকে শুকিয়ে নেবো, ও যদি পারে তাহলে কেচে দেবে, নাহলে আপাতত শুকিয়ে রোদ লাগলেই ব্যাস ঠিকঠাক হয়ে যাবে সবার কি। তো যাই হোক, চলো এবার কাজে বসি। এই যে এক্সারসাইজে জামা কাপড় মেলে দিলাম, জুতোটাও মেলে দিলাম যাতে একটু শুকিয়ে যায়, যা গরম। মনিরও এক্সারসাইজ কমপ্লিট, আর রান্নাও বসে গেছে, সব মোটামুটি কমপ্লিট নাকি?
হ্যাঁ হ্যাঁ খুব তাড়াতাড়ি অফিস যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো এবার কাজে বসবো।
হ্যাঁ এগুলো ডিম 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 ডিম, ওই যে ইয়ে না, ডিমের প্রিপারেশন, মানে কুড়ি ওই দেশি ডিম নিয়েছে তো আজকে, এগুলো একটু ভালো করে ধুয়ে টুয়ে রাখি।
আর এটা কি হচ্ছে মনে আজকে? ও ডিমের প্রিপারেশন। আচ্ছা বুঝতে পেরেছি।
আবার এই যে তোমার ফেভারিট আইটেম আছে, কি বলো তো এটা?
চিংড়ি অসাধারণ।
গঙ্গা, গঙ্গা চিংড়ি।
হ্যাঁ
কিন্তু এখন হবে না, ওটা দেখি রাত্রিবেলা, এখন কোনো টাইম নাই।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, যখন ইচ্ছা হলেই হলো।
হ্যাঁ মনি কাকু যখন আসো সেদ্ধ ভাত খেয়ে গিয়ে থাকতে হবে।
হ্যাঁ এখন তাড়াতাড়ির মধ্যে হয় নাকি তাই, ওই রকমই ব্যাপার, কারো সময় নেই।
বলো, লাইট ক্যামেরা অ্যাকশন। অ্যাকচুয়ালি আমার গলা পুরো বসে গেছে, তাই আমি vlog কালকে ভিডিও করতে পারিনি, তার জন্য প্রচন্ড সরি।
তোমাকে তো আমি কথা বলতে বলিনি, আমি ধরে আছি ক্যামেরা, তুমি কথা বলছো কেন?
আর
মনি বলছে, মনি আমি বললাম যে ইয়ে কি বলে, মনি বলছে দেখো তোমার একটা ফেভারিট জিনিস আছে চিংড়ি, গঙ্গা চিংড়ি বা অসাধারণ। দিয়ে মনি বলছে তা যাই না, দিয়ে মনি বলছে এখন তো হবে না, ডিম কষাটা আমাদের আমাদের নয়, দিয়ে শোনো না শোনো না, দিয়ে মনি বলছে এখন তো ধরো হবে না, ওটা রাত্রিবেলা আমি যখন ইচ্ছা হলেই হলো, কোনো সমস্যা নাই।
কি রান্না করছে আজকে মা? তাহলে কার বাড়ি থেকে ডিম কষে গন্ধ বেরোচ্ছে?
মনি বলছে এ কদিন আজ যে কদিন আছে একটু ডিপি সিদ্ধ ভাত খেয়ে কাটাতে হবে। আমি বললাম যে যা অবস্থা, সবাই যা ব্যস্ত, আমরা সিদ্ধ ভাত পাচ্ছি এই বিশাল, তাই না বলো?
হ্যাঁ অবশ্যই।
ডিম কষাটা কার বাড়িতে গন্ধ পাচ্ছে?
তাও কিন্তু আমাদের যথেষ্ট বাম্পার বাম্পারই হচ্ছে। কালকে ভালো হয়েছে, পরশু দিনই ভালো হয়েছে। কি কথা বলবা নাকি না লজ্জাবতী লতার মতো লজ্জা পাচ্ছ কেন?
আর ডিম কষাটা কোথা থেকে গন্ধটা পাচ্ছি বুঝতে পারছি না, অনেকক্ষণ থেকে পাচ্ছি না, কার বাড়িতে।
পেট ব্যথা হবে গো যার বাড়িতে হবে। তুমি যা হ্যাংলা সত্যি।
ধন
মা তাহলে রেডি হয়ে গেছে
খুব গুড বয় হয়ে থাকবো আমি। সোনা খাইয়ে দিয়েছি। উলি বাবা বাবা।
না? খাওয়াতে হবে বললা ওকে?
হ্যাঁ, ওইটা একবার খাইয়েছি, আবার খাওয়াতে। ও মা, জলটা একটু বাটিটা দিয়ে একটু একটু জলটা পাল্টে দেয়, ভুলে গেছিলাম, একদমই ভুলে।
ঠিক আছে, ওই দেখো ওই দেখো
হ্যাঁ, আমি আমি চলে আসবো আবার, তুমি থাকো।
মা। আচ্ছা ওকে নিচে রেখে যাবো তো?
হ্যাঁ, নিচে ওই ঘরেই থাকবে, ওই ঘরটা যেন।
এখন আবার স্নান করিয়ে দেবো ওকে, স্নান করিয়ে দেবো।
হুম,
ওরে বাপরে, আড়াউড়ি।
আর
তোমাকে সকালে এই ব্যায়ামটাই করতে বলি, এটাকে cat and cow cat and dog exercise বলে। সেই পা মুড়ে পেটের।
তাহলে পেটের পেটের আমার তো পেটটা নিয়ে মেন সমস্যা।
হ্যাঁ, এই দিদা বলে না যে কুটুসেরও বুদ্ধি আছে তোর নাই। হ্যাঁ, এখানে উঠো।
আসছে, টাটা।
মা এখানে বসে বললো ধপাজ করে। মা তাতা যাচ্ছে, তাতা করলে তা আমার গলার কি অবস্থা, কোথায় আমি কথাই বলতে পারছি না, আমার কি অবস্থা গলার।
জসিমউদ্দিন আজকে সব গাছ কেটে দিয়ে গেছে, বলে একটা গাছ থাক তাহলে হবে, এতগুলো গাছের কোনোটাতেই হবে না।
এবার কেটে দিল দিয়ে
না, ওইগুলো কেটে দিল, কারণ ওই হবে না তো, এতগুলো পেঁপে গাছ একসাথে হবে না। আবার একটা এখানে ছোট পেঁপের চারা হচ্ছে,
একটা বড় টবে লাগাই নাকি আমরা।
আর এখানে মাটি আছে, কোথায় ওরকম বড় টবে যত্ন হয়।
এবার ওঠ, এখানে দেখ দেখ সামনে বসে আছে, ওঠ। ঘুমে ঘুমে ওই দেখ ওই দেখ মা, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওঠ ওঠ ওঠ, ওই দেখ, ওঠো।
টাটা। টাটা বাবু।
উম ঠিক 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 করে লাগানো যাচ্ছে। মা রওনা দিয়ে দিল, আর একজন তো ওদিকে নাম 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 নাম। গুড মর্নিং সকলকে। আমার গলা পুরো একদম মানে চোখড হয়ে আছে, তার জন্য ঠিকমতো ভয়েস বেরোচ্ছে না, কথা ঠিকমতো বলতে পারছি না, তার জন্য গতকালকে vlog করা হয়নি। আর আরেকটাও কারণে vlog করা হয়নি, সেটা হচ্ছে আবার একটা খারাপ ইনসিডেন্ট ঘটেছে। তোমরা যেটা দেখেছিলে ফেব্রুয়ারি মাসে, মনে আছে তোমাদের? ফেব্রুয়ারি মাসে আমার এক প্রিয় বান্ধবীর বিয়েতে আমরা খুব এনজয় করেছিলাম, চার পাঁচ দিন ধরে vlog দিয়েছিলাম, শর্টস দিয়েছিলাম। তো ওই বান্ধবীর সাথে একটা খুব বাজে ইনসিডেন্ট হয়েছে গতকাল। হঠাৎই ওর হাজব্যান্ড ডক্টর অনির্বাণ দত্ত দাদা আর কি, উনি মারা গেছেন। আর তার জন্য কাল সারাটা দিন আমরা ওখানেই ছিলাম। আর তার থেকেও বড় কথা, মন মানসিকতা কিছুই ছিল না যে vlog বানাবো, তার জন্য গতকাল vlog হয়নি। আর ওখানেই মানে কথা বলা এই করতে করতে তার আগে দুদিন ধরেও খুব অনিয়ম হয়েছিল, আমার গলা ভীষণ খারাপ হয়ে গেছে, ওর গলাটাও ঠিক হোক। আর এই ইনসিডেন্টটার জন্য আমরা পারিনি। হঠাৎ করেই ওনার মানে ঘুমের মধ্যেই সেরিব্রাল হয়েছে, এবং সেটা সকালবেলা ঘুমের মধ্যে হয়ে গেছে বলে কোনো সময়ই পাওয়া যায়নি আমাদের। যদি ঘুম মানে একটু আমরা সময় পেতাম, মাঝরাতে হয়েছে, তখন ঘুমাচ্ছিলাম সবাই, মানে ঘুমাচ্ছিল সবাই বাড়িতে আর কি, তো সেই জন্য আর বুঝতে পারা যায়নি। যখন ও আর আমার বান্ধবীরও তার আগে ও ডক্টর অর্চিতা, তো ওর আগের দিন নাইট ডিউটি ছিল, তো তার কারণে ও খুব টায়ার্ড ছিল, ও ঘুমাচ্ছিল। ও যখন ঘুম থেকে উঠে দেখেছে তখন দাদার অলরেডি আর কি নেই। আর ওই ফার্স্ট চেক করে দেখেছে, যেহেতু ওরা দুজনেই ডক্টর, ওরা আরও ভালো মতো বুঝতে পারবে। এবং তারপর হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, তখন অলরেডি দাদা অনেক আগেই চলে গেছে আমাদের ছেড়ে। তো তার জন্য কাল আর ইচ্ছা করে আমরা কোনো vlog করিনি, তাই vlog দিতে পারিনি দুদিন, তার জন্য সরি। আজকের থেকে আবার vlog করব। আসলে আমাদের বাড়িতে সবাই সকালবেলা উঠে বেরিয়ে যায়, ওকে, সো তার জন্য এখন কয়েকদিন আমাদের সেদ্ধ খাওয়া হচ্ছে। এদিকে হচ্ছে কুটুসের খাবারটা মা করে গেছে, আর মা বলেছে যে কদিন একটু সেদ্ধ টেদ্ধ খেতে হবে, কারণ মায়ের যেহেতু সকালবেলায় উঠে অফিস, মা দেখলে বেরিয়ে গেল, এবার আমরাও বেরিয়ে যাব। এবার এখানে মা করে গেছে একটা সেদ্ধ, সব রকম আলু, ঢ্যাঁড়স, পেঁপে, পটল সব দিয়ে সেদ্ধ। আর এখানে করেছে ঘন করে একটা পেঁয়াজ টেয়াজ দিয়ে মুসুরির ডাল সুন্দর করে, আর তার সাথে এখানে আছে হচ্ছে তিনটে ডিম সেদ্ধ। তো এটা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ, এবং এইভাবেই আমরা এখন কদিন ধরে খাচ্ছি। এক নম্বর এর food ভ্যালুটাও বেশি, আর দু নম্বর ঝট চটজলদি হয়ে যাচ্ছে। তাও তো দেখছো যে এখানে আসলে মা তাও থাকলে সকালবেলা থাকলে ঝোল টোল করে দিচ্ছে। আর মাছ তো আমরা ধরো কিনতে পারিনি, দু তিন দিন ধরে আমি বাজারও যেতে পারিনি, আর কালকে তো কিছুই করতে পারিনি, তো সেই জন্য আর কি এটা খেতে হচ্ছে। আর যখন আমরা কলকাতায় গিয়ে নিজেরা রান্না করে খাই তখন তো শুধু ওই দেখোই তোমরা খিচুড়ি ভাত, নাহলে পেঁপে সেদ্ধ দিয়ে ভাত, এটাই খুব ভালো। এক নম্বর হচ্ছে এর food ভ্যালু বেশি, ফাইবারটাও প্রপারলি যায়, কার্বোহাইড্রেট অল্প যায়, প্রোটিনও থাকে। আমাদের সবার শরীরে একটাই মেন ঘাটতি, সেটা হচ্ছে প্রোটিনের। সবারই শরীরে প্রোটিন ডেফিসিট, প্রোটিনটা যে কতটা দরকার। তো যাই হোক, তো এখানে তিনটে ডিম করা আছে, কারণ হচ্ছে একটা গোটা ডিম ও খাবে, আর দুটো ডিমের কুসুম আমি খাবো, আর আর একটা কুসুম হচ্ছে ফেলা যাবে, বাইরের ভুট্টুরা খাবে, আর একটা কুসুমের অর্ধেকটা ও খাবে, অর্ধেকটা আমি খাবো। তো সেই জন্য তিনটে ডিম করা আছে। তো এখন আমি একটু কাজ করে নিই, আর তারপর রেডি হবো, আর আমাকেও বেরোতে হবে। মা সব কাজ করে গেছে, আমার শুধু কাজ কুটুসকে স্নান করানো আর ওকে খাওয়ানো, ব্যাস, তাহলেই আমার রেডি হয়ে যাবে এবং আমি অফিসে বেরোবো। ঠাকুমা
হ্যাঁ,
আসছি।
বাবা এই রোদে অফিস যাবি?
হ্যাঁ অফিস যেতে হবে না? বলছি ইয়ে কি ডালিয়া করলা নাকি আজকে?
হ্যাঁ।
বলে দেবা মেশিনে জামা কাপড়গুলো মেলে দিতে বলে দেবা, আর ফোনটা কাছে রাখবা, ফোন করবো।
হ্যাঁ, ফোন চার্জে বসিয়েছে, যাবো ও ঘরে যাবো তো, এই তো চলে যাবো, খাওয়া হলে পরে খাবে খেতে পারছি।
এনে দেবো? এখনই যাবা? ঠিক আছে আসছি।
মুড়ি ছোলা, হ্যাঁ, সাবধানে যা।
হুম, এবার বেরোচ্ছি অফিসের জন্য। আজকে অ্যাকচুয়ালি প্রচণ্ড রোদ, আর ঠাকুমার কথা হচ্ছে অফিস যাওয়ার সময় এত রোদে অফিস যাবি, তা আমাকে মাথার উপর কে ছায়া বিছিয়ে নিয়ে যাবে। চলো যাই এবার। অফিস থেকে জাস্ট বাড়ি ফিরেছি, এই যে এখানে কি অবস্থা করেছে। কি করেছিস এখানে? ঠিক করেছিস? তোকে আমি বলেছিলাম যে ঘরের কোথাও হিস করবি না, তাও তুই এখানে হিস করে রেখেছিস।
কেন করেছিস? ঠ্যাং তুলে শুয়ে পড়লে সব ক্ষমা হয়ে যাবে। তুই সব জায়গাতে এরকম করে হিস করে বেড়াবি আর আমাকে মুছে মুছে বেড়াতে হবে, আর তুই ঠ্যাং তুলে শুয়ে পড়বি। কি বলে গেছিলাম তুই কোনো ঘরে কোথাও হিস করবি না, করলেও যেখানে জায়গা সেখানে করে আসবি, ঘরের মধ্যে কেন করেছিস? ওঠ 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 ওঠ, আর করবি? এদিকে আয়। ল্যাজ নিচু করে ঘুরে বেড়াচ্ছে, কিছু বোঝে না যেন গো বেচারা। আর করবি? মোটেই তুমি ভালো নাও কিন্তু, আমি একদম পছন্দ করছি না এটা। যা বাইরে যা, যাও চলে যাও, যাও পালিয়ে যাও, আর বকবো না, যা। টেরি তো ধর তো, যা পালা। বদমাসি, সবসময় বদমাসি। চ লাঠি কোথায় দেখবি, চ। হয়ে গেল, ভুলে গেল, রাখ, ভয়টাই চলে গেল কোথায় ঘুর। লাঠিটা নে, লাঠিটা নে, লাঠিটা নে, লাঠিটা নিয়ে নেবো কিন্তু। ব্যায়াম করা হচ্ছে।
টাটা টাটা, তাহলে টাটা, চলে আসছি, ঠিক আছে মনি, আসছি, খেয়ে নিন। আসো আসো, অনেকটা লেট হয়ে গেল গো, আর পাবো না মনে হচ্ছে।
আজকে আমরা ফাইনালি মাছ কিনবো।
না না কিনবো না, দেখতে যাচ্ছি, কিনতে পারবো না।
হ্যাঁ
ঠাকুমা ডাকছে নাকি?
বেরোচ্ছি, মা মা শুয়ে পড়বে, তুমি আমরা আসি তারপর না, ঠিক আছে?
ওই তো ঠাকুমা। হুম, আসছি ঠাকুমা।
আমরা এমনি ইয়েতে মাছ ফাছ কিনবো, কাজ আছে, চলে আসি। হ্যাঁ হ্যাঁ, না আজকে যাওয়া হবে না তো, দেরি হয়ে গেল।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আসছি ঠাকুমা। আচ্ছা, নটা কুড়ি।
বুঝতে মানুষ চলে আসছি, চলে আসছি।
দেখা যাচ্ছে না, ভেতর থেকে, ভেতর থেকে আওয়াজ দিচ্ছে শুধু।
ও
আসছি দাঁড়া, দরজাটা একটু লাগাও প্লিজ। দরজা লাগাবার কোনো ইয়ে নাই।
বহুত দিন বাদে ফাইনালি আমরা বাজারে এসেছি। বলছি অনেকদিন বাদে আমরা বাজারে এসেছি এবং মাছ কিনবো, দেখি কি কেনা যায়।
ও তাই বলো। ইয়েস,
বাইকে ঘুরে বেড়াতে মনটা ভালো লাগতো, এখন বেরোনোই হয় না, একটুও বেরোনো হয় না, একদিনও যদি বেরোনো যায়।
মনটাই বেশি ভালো। হ্যাঁ
চলো দেখি কি মাছ কেনা যায়।
করো, মাগুরটা নেবা? মাগুর দামটা জিজ্ঞেস করতে পারতাম অ্যাটলিস্ট। ছুটছে, ছুটে পালাচ্ছ কেন? আসতে চলো
বাবারে,
তাড়াতাড়ি, সব শেষ মোটামুটি।
হ্যাঁ
মাগুর মাগুর ফাগুর নেবা নাকি?
না মাগুর অত মোটা মাছ হয় না। কত দাদা?
বড় দেখে দিও। আলটিমেটলি তাহলে এটাই নিলাম, বহুদিন পর খাবো তাই না বলো?
হুম, আচ্ছা ওজনটা করুক আগে, ওজনটা করলে বুঝতে পারবো কত।
জিওল, হ্যাঁ সে ওজন করছে দাদা, ধরা খুব চাপ, খুবই কাঁটা মারে। হ্যাঁ অনেক দূর চলে যাবে, কাঁটা মারবে তো।
হ্যাঁ কি?
হ্যাঁ কাকু হাতের ফ্যান গলার মতো।
হুম,
আজকে একটু হাওয়াটা আছে যে কাকু,
দাম এত বেশি, ওটাই মুশকিল।
নাহলে এক কেজি নিয়ে নেওয়া যেত।
আচ্ছা অলরেডি
চলো চলো আসি দাদা। খুব চাপে,
আজকে বহু বছর বাদে আমরা মাঠে বসে আছি। এই যে আমাদের আমাদের বহরমপুরের সব থেকে বড় মাঠ ব্যারাক স্কোয়ার ময়দান, যেটা তোমরা ইতিহাসের খাতাতেও নাম পাবে, সেটাতে আমরা এখন বসে আছি।
অনেক দিন পর,
এখানে একটা টাইম ইংরেজরা ঘুরে বেড়াতো।
কতদিন পর এলাম তার কোনো ঠিক নাই তাই না বলো? বাপরে একটু খুব লাগছে।
হ্যাঁ, এখানে আমাদের চারটে মানে মাঠের চারটে কোণে আর কি, এটা অ্যাকচুয়ালি পুরো স্কোয়ার, তো চারটে কোণে আর কি কামান এখনো বসানো আছে, মানে ডেমো আর কি, কামান অ্যাকচুয়ালি ওটা কাজ হয় না। আগে এই জায়গাগুলো দিয়ে ইংরেজরা কিন্তু ঘুরে বেড়াতো, বুঝতে পারছো তো?
আগে চলতো, আগে কামানটা চলতো।
এই জায়গাটাতে আমরা বসে আছি। আর এই যে আমাদের মাছ যেটা কিনেছি রাখা আছে, আর এখানে বসে বসে একটা আমরা আলোচনা আড্ডা এসব মারার চেষ্টা করছি। কি আছে, চোখে আলো লাগছে? ও বাড়ি ঢুকলাম জাস্ট সবে মাত্র, ঠাকুমার বিছানা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা তো ঘুমাতে চলে যাবো ঘরে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.